আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়ো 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 ইয়ো, এন্ট্রিটা নিয়ে নিলাম। উফ, তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে শিট, আজকে মনে হয় আমার এর লাগিয়ে যাব। ইভেন্টটা আমি বুঝি না, ইভেন্টটা এত দূরে দূরে আমার কাছে কি লেগে দেয়? হ্যাঁ, উ ওই বুগাটি, হ্যাঁ বুগাটি নিয়ে নামতাছে ভাই। I high, আরে ধর, শিট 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 শিট, এই আরে আল্লাহ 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 আল্লাহ, আমি বুঝি না আমার লগে এরকম কি লেগা যে হয়। শিট, ইভেন্টটা তো আমি ঢুকমই ঢুকবো, খালি দেখেন আপনারা। এই যাস না রে বাবা, এই দেখেন, দেখছেন সামনে মনে করেন গুলি গুলি লয়ে আবু আর ওই ওই ওরে গোলাগুলি, ওরে গোলাগুলি, আর একটু বিরাজি। ও এদিকে বটেরা ফাইট করতেছে, কারণ হ্যাঁ করতে গানটা লই। ওই মোর যেটা আমিও জানি। দাঁত ভাল লাগে না, সেফ জায়গায় নামি নামে একটু লুট করে লই আর কি। গান ছাড়া মরছে দেখছেন গাইস। এর আগের ভিডিও তো সেম হইছে, এই ভিডিও তো কি মানে সেম ভাবেই মরছে।
আসলে কি গাইস, টিমমেটদের ছাড়া কিছুই নেই জীবন, টিমমেট প্রয়োজন। একটা যদি পিস্তলও পেতাম না তাও কিন্তু হইতো আমাদের, পিস্তলও পাই না আমি। ও যা হয়ে গেছে তা গেছে, থাক আর আফসোস না করি। जो हो गया वो हो गया, और अफसोस करके कोई फायदा नहीं। একটা এমন এবারে ম্যাচে মনে হয় না আমি বেশি একটা কিল করতে পারবো। একে তো ঠান্ডাও লাগছে আবার। ফাস্ট লুটটা ফায়ার দিল মনে হয় এই জায়গা থেকে একজন বটে, মিস্টার বট। অনেক জায়গায় আগে করে ফেলছে। আমার কাছে আছে, আমার এটা খেয়ালও নাই। দেখি অন কি দেয় আমারে। উই ইয়ে লুট করতে আইলি মা রে, এক মাইর দিয়ে ছেড়ে দিন। তো একটা জিনিস আমি খেয়াল করছি যে পাবজিতে অনেকজনেরই কিন্তু স্কোপ বা জাইরোস জাইরোস্কোপের আছে না সমস্যা হয়। তো এর জন্য আমি নেক্সট যে ভিডিওটা আপলোড দিব ওটা হবে হচ্ছে ইয়া কি বলে, ওটা হবে হচ্ছে স্কোপ সেন্সিটিভিটি নিয়ে। ড্রপ দিছি, ওটা হচ্ছে স্কোপ সেন্সিটিভিটি নিয়ে, মানে যাদের যাদের সমস্যা হয় ডিভাইসের স্কোপ সেন্সিটিভিটি, আর মানে বলে দিব কিভাবে কি করতে হয়। আর আরেকটা হচ্ছে কি, মানে আমার আমি যে ফোন ইউজ করি ওরকম সেম যদি কার ফোন যদি থাকে তাহলে তাদের তো আর কোনো টেনশন নাই, কারণ তারা তো পুরো আমার সেন্সিটিভ পেয়ে যেতেছে গা। তো তাদের একটা হচ্ছে কি লাভ আছে এদিকে, তাহলে তাদের আর কোনো সমস্যাই নাই। আর স্কোপ সেন্সিটিভিটি কীভাবে আপনারা ঠিকও করতে পারবেন সেটারও সেটাও আমি বইলা দিব, সমস্যা নাই। তো এই ভিডিওতে আপনারা সবাই কমেন্ট করেন যে স্কোপ সেন্সিটিভিটি স্কোপ সেন্সিটিভিটি, তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে স্কোপ সেন্সিটিভিটি নিয়ে আমি আলোচনা এবং কিভাবে কি করতে হয় সেগুলোও বলে দিব। আর আমার সেটের নাম, মানে আমার আমি যেই ফোনে খেলি ওই ফোনটাও বইলা দিব যে ওটা কি ফোন, এবং আপনারা যদি চান তাহলে ওই ফোন অনুযায়ী আপনারা মানে আমার সেটিংসটাই রাখলেও আপনাদের কোনো প্রবলেম হবে না।
ভেসে আছো তুমি আমার স্বপ্নে, আধারের আলো অন্ধকার মরি আমি। এই জায়গায় যাবো, চলো এই জায়গায় একটু বট টট মেরেই, বট মারলেও লুট টুট দিব তো, লুট নিয়ে আসি লুট। এ রে মাঝখানে ট্রাকটা কে রাখছে? হ্যাঁ আরে আবার মাঝখানে এই পাথরটা কে রাখছে? এ এ ইয়ে ব্রো, এটা ড্রাইভিং না আর কিছু। এ টেন্ট, ও let's go, এসে পড়ছি। এবার মারবো। তো এই জায়গায় কিভাবে এদেরকে মারবেন দেখাই। ফার্স্টে ইলেকট্রিক যে এটা আছে না, এটা দিয়ে কিন্তু ড্যামেজ খায়, মরে দেরিতে। দেখছেন গেছি কি একটা, ওই দেন ওই দেন একটা তো তারে লেগে লেগে মরে। I heavy I heavy I heavy I heavy, কত এনিমি আছে মর। ওই দিয়ে আমার মারে গেছে।
এই দেখছেন, আর বসবেন হচ্ছে ওই জায়গাটায়, তাহলে মনে করেন ইজিলিও মারতে পারবেন আপনারা। ওই সর, পিস্তল সরাই দিয়েছ। কি নিতে পারবো আর কিছু তো নেওয়ার মতো আর কিছুই নেই। আরে যাই কোন দিক দিয়া, বার্গারটা নিয়ে নিচ্ছি। আর স্কেটবোর্ডের তো সব হয়ে গেছে, এক্সট্রা এক্সট্রা রেখে দাও। গেছে গা, ভালোই ফুল স্কোয়াড আইছিল দাদা। দলে তো আমার ওরা ছেড়ছে এলেই তো এলো একবারে, আমিও যাই। এটা হাওয়াতে আগে না দিত উড়ায়া, এখন আর দেয় না, কি জন্য জানি। Let's go. উফ, এই জায়গায় এই জায়গাটাই তো গেস করা লাগে। অপটিমাস প্রাইম এই funny moment, thank you. কি আছে দেখি, সবই তো আছে, কি লওয়া যায়? হুম, কিছুই লওয়ার মতো কিচ্ছুই নেই। ডিটেলসটা দেখছেন গাইস? এই না হচ্ছে পাবজি আমাদের করা ডিটেলসের সাথে। আচ্ছা গাইস, জোনটা দিয়া লোক, আর এক মিনিট পর জোন দিব তো, তো জোনটা একবার দিয়ে নে, পরে আমরা দিতেছি। চলেন গাইস, জোন দিয়ে দিয়েছে ইয়াসনা পলিটিনে।
হাইস পুলিশ স্টেশনটা আছে না, পুলিশ স্টেশনটা যে ইয়া দখল করে রাখে। পুলিশ স্টেশনটা যদি দখল করতে হবে তাহলে ভালো কিল পাবো। পুলিশ স্টেশনের মধ্যে কি এনিমি আসছে? ইয়ো, ভিতরে ঢুকে গিয়েছি একবারে, একবারে হাতে রাখবো ডিবিএস। ওরে কাকু, ই কার কিলটারে লইতে পারিনি, কার কিলটা জানি নিতে পারি। ওরে কাকু রে, I high রে, I high রে, কই আও খালি। আরে এই কুদ্দাইলো, দুটারে নক করে দিছি। ও দাঁত। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।